253 নাম্বার বুলের ব্রাহ্মা গাবি দেখাবো এবং সাথে আমেরিকান ব্রাহ্মা বাচ্চা থাকবে, বকনা বাচ্চা।
253 নাম্বার বুলের ব্রাহ্মা গাবি ও সঙ্গে আছে মুন্ডির ব্রাহ্মা আমেরিকান ডেয়ারির বাচ্চা,
হ্যাঁ, মুন্ডির আমেরিকান ডেয়ারির বাচ্চা থাকবে।
ব্রাহ্মা বাচ্চা।
আর আরেক পিস থাকবে হলো গান 1,30,000-এ 12 লিটার দুধ, ছাড় বাচ্চা সহ গির গাভী
1,30,000 বাচ্চা সহ গির গাবি, দুধের গ্যারান্টি আবার 12 লিটার।
12 লিটার। আরেকটা প্রেগনেন্ট গরু থাকবে 1 লক্ষ টাকায়,
মাত্র 1 লক্ষ টাকায় থাকবে আবার প্রেগনেন্ট গরু।
1 লক্ষ টাকায় প্রেগনেন্ট গরু থাকবে। পাবনা জেলা চ্যালেঞ্জ করলাম আমি গরুটা নিয়ে।
পুরো পাবনা জেলা চ্যালেঞ্জ।
পাবনা জেলার ভিতরে আমার মনে হয় না কোনো ব্যবসায়িক দেখাইতে পারবে, কোনো ব্যবসায়িক কিংবা হাট চ্যালেঞ্জ থাকবে।
জি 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 গাবি,
আমার চেহারা দেখে যত দিন গরু কিনবেন তত দিন আপনারা ঠকবেন।
জি
আপনারা জাতমান দেখে গরু কেনেন তাহলে কোনোদিনও ঠকবেন না, খালি এতটুকু বলে দিলাম।
যত গাবি কিনবেন গাবি দেখতে হবে জাত মানে কেমন আছে, কোনটা কেমন দুধ দিতে পারবে, সকল কিছু দেখে ভালো লাগলে নেবেন, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
জি ভাই,
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 4 জানুয়ারি 2026 রবিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি অবস্থান করতেছি সুমন ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর সুমন ডেয়ারি ফার্ম মালিক সুমন ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। আমরা প্রতি সপ্তাহে রবিবারে একটি করে নতুন ভিডিও দিয়ে থাকি। এ সপ্তাহে রবিবারে নতুন কিছু গাভী কালেকশন রয়েছে। এই গাভীগুলো আমরা আপনাদের নিকট দেখাবো এবং দেখাবো কি কি সুযোগ সুবিধা ও কি কি গ্যারান্টি দেবে কি করে, সে সকল বিষয়ে সুমন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকে গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। সুমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন চলতেছে আপনার?
ব্যবসা বাণিজ্য মোটামুটি আল্লাহ পাক যে হলে চলাচ্ছে, এতে আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি।
জি প্রতি সপ্তাহের গায়ে প্রতি সপ্তাহে সেল হয়ে যাচ্ছে।
সেল হয়ে যাচ্ছে, দর্শক ভাইরা ভিডিও দেখলেই বুঝতে পারবে যে পুরাতন গরু আছে নাকি।
জি, এবং এ সপ্তাহে তো কালেকশন দেখতে পারলাম যে আরো ভিআইপি কালেকশন রয়েছে।
গরুতে কথা বলবে আজকে, মানুষ কথা বলা লাগবে না, আজকে গরুতে কথা বলবে।
জি মানুষ কথা বলতে হবে না, গাভী দেখলে পছন্দ হতে হবে।
আজকে এমন কোনো আইটেম নাই যে আমার কাছে আজকে নাই, সব রকমের আইটেম আছে, সব রকমের আইটেম আছে।
জি, এবং সুমন ভাই মানে তো জাত উন্নয়ন গাভীগুলো বেশি নিয়ে কাজ করেন।
যেরকম আপনার বাঘাবাড়ি জার্সি আছে, ইন্ডিয়ান জার্সি আছে, তারপরে হলো গান আপনার গির আছে, শাহিওয়াল আছে,
জি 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 গাভীর আইটেমে যা যা জাতের হওয়ার দরকার, যেমন মুদিখানার দোকানে সকল কিছু থাকে, সুমন ভাইয়ের কাছে আজকে সকল কিছুই পাবে।
জি সকল কিছু থাকবে। আর আমার সব দর্শকের তো চাহিদা একরকম না, এক একজনের এক এক রকম চাহিদা।
জি জি
এজন্য আমি চেষ্টা করি যে ভাই সব রকমের সবার চাহিদাই পূরণ করার জন্য।
কালেকশন আছে কয়টি
কারণ কালেকশনে তো খামার ভরা গরু রয়েছে, দেখাবো আজকে 7-8 পিস গরু দেখাবো, 7-8 পিস গরু দেখাবো স্যাম্পল হিসাবে দেখাবো।
দেখাবো? কয়টা ভিডিওতে? 7 থেকে 8 পিস দেখাবো স্যাম্পল হিসেবে।
তাছাড়া আরও অনেক গরু আছে যে দর্শক ভাইরা নিতে চাইলে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
জি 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 পরিচয়টা জানাবেন আপনার।
পরিচয়, আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেয়ারি ফার্ম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থা।
জি জি মূলত গাভী গরু বিক্রয় কেন্দ্র।
হ্যাঁ, গাভী গরুর বিক্রয় কেন্দ্র আমি সব রকমের রাখার চেষ্টা করি।
জি
আর দর্শক ভাইরা যেখান থেকে আসবেন সরজমিনে আসবেন, হয়তো দর্শক ভাইরা এখন কি বলবো, দর্শক ভাইরা এখন বর্তমানে মানুষের চেহারা দেখে গরু কিনে।
জি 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 জি, চেহারা দেখে গাভী কেনা যাবে না, যেহেতু কিনবেন আপনি গাভী।
আপনারা চেহারা দেখে যত দিন গরু কিনবেন তত দিন আপনারা ঠকবেন।
জি,
আপনারা জাতমান দেখে গরু কেনেন তাহলে কোনোদিনও ঠকবেন না, খালি এতটুকু বলে দিলাম।
যেহেতু গাভী কিনবেন, গাভী দেখতে হবে জাত মানে কেমন আছে, কোনটা কেমন দুধ দিতে পারবে, সকল কিছু দেখে ভালো লাগলে নেবেন, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
জি ভাই,
তাহলে চলেন গাভীগুলো দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলে।
আচ্ছা ঠিক আছে চলেন।
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ দেখার মতো এক পিস গাভী, যেমন কালারফুল তেমন নাভি কম্বল চোট, একদম ডাবল বডির একটি গাভী।
জি
কি জাত মানে গাভী ভাই?
হ্যাঁ, এটা আপনার একটা বাচ্চাটা হয়েছে ব্রাহ্মা, গাবিটা হয়েছে ব্রাহ্মা।
গাভীর জাতমান ব্রাহ্মা, সঙ্গে বাচ্চা যে দিছে বাচ্চার জাতমান ব্রাহ্মা, সঙ্গে গাভীর বৈশিষ্ট্য প্রথমে বলে দেই আমরা, জাতমান একদম ব্রাহ্মা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাবিটা হলো কেন আপনার, জি জি, জাতমান ব্রাহ্মা। এটা হলো কেন আপনার 253 নাম্বার বুলের সিমেন্টের বাচ্চা ছিল এটা।
253 নাম্বার বলে ব্রাহ্মা বাচ্চা।
হ্যাঁ ব্রাহ্মা এটা।
দাঁত বয়স কয়টা গাভীর?
এইটার আপনার 4 দাঁত, 4টা।
দাঁত বয়স 4টা। আছে কি অবস্থায়?
এটা সঙ্গে বাচ্চা আছে এবং প্লাস প্রেগনেন্ট আছে।
যে 4 দাঁত, সঙ্গে বাচ্চা কয় নাম্বারের?
সঙ্গে বাচ্চা আছে ফার্স্ট টাইম, আপনার সেকেন্ড টাইমের মতো আবার প্রেগনেন্ট আছে।
যে 4 দাঁতে গাভীর বাচ্চা আছে, সঙ্গে প্রথম টাইমের বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে আছে আপনার আমেরিকান ডেইরির ব্রাহ্মা বাচ্চা, আপনার বকনা বাচ্চা।
যে আমেরিকান ডেইরির ব্রাহ্মার বকনা বাচ্চা।
জি, ব্রাহ্মার বকনা বাচ্চা।
ভবিষ্যৎ আরেকটা গাভী, বড় সড়ো বাচ্চা, বাচ্চার বয়স কত মাস?
বাচ্চার বয়স আজকে আপনার 7 মাস, 7 মাস হয় নাই, 6.5 মাস।
7 মাস, 6.5 থেকে 7 মাস হবে।
জি জি, এরকম হবে কালেকশন করার জন্য।
যত কালেকশন করা জিনিস। প্রেগনেন্ট আছে কয় মাসের?
প্রেগনেন্ট আছে আপনার 4 মাস 11 দিন।
4 মাস 11 দিনের প্রেগনেন্ট, 100% চেক করা যাবে।
11 দিন, জি 11 দিন। হ্যাঁ চেক করে নিতে পারো। আমার বাড়িতে আসবে, তার নিজস্ব ডাক্তার নিয়ে আসবে, নিয়ে আসার পরে চেক করবে, যদি চেকে থাকে তাহলে নিয়ে যাবে, না হলে নেওয়ার দরকার নেই।
যে যে
আর দেখেন যে সাথে বাচ্চাটা আছে ভাই, আল্লাহ দেশে দেখেন মন ভরা একটা বাচ্চা, বাচ্চা অবশ্য সেটা এরকম, কিন্তু আপনার বাচ্চাটা আবার আমেরিকান ডেয়ারির ব্রাহ্মা হয়েছে, মুন্ডি হবে তাও।
যে গাভী যেমন বাচ্চা আসছে ঠিক তেমন একদম মুন্ডি বাচ্চা, আবার শিংয়ের কোনো অস্তিত্ব নেই।
এক ফোঁটা শিং যদি কেউ দেখাইতে পারে যে গোটার বাচ্চাটার যে এক ফোঁটা শিংয়ের অস্তিত্ব আছে, তাকে আমি বাচ্চাই ফিরিয়ে দিয়ে দিব, তাকে বাচ্চায় তাকে দিয়ে দিব আমি।
যে শিং দেখাতে পারলে বাচ্চাটা একদম ফিরে।
আর গাভীটা দেখেন আপনার কি বলবো, এত বড় গরু, একদম হাই বডি।
যে কালারফুল একটা গাভী এবং দেখতেও সৌন্দর্য, যেমন বডির কালার তেমন ডবল বডি এবং নাভি কম্বল চোটে একদম দেখার মতো,
যে যে মানুষ তো বলে ডাবল বডি ট্রিপল বডি, এটা ফোর বডির গাভী, এটা ফোর বডির গাভী।
ফোর বডি একদম। দুধ কি পাওয়া যাবে?
এটার আপনার দুধ আছে যতটুকুই আছে, আমি এক পোয়াও দোয়াই না দুধের, মানে আমি এক ফুটাও দোয়াই না, সব বাচ্চাকে দিয়ে খাওয়াই দিই।
যে দুধের কোনো গ্যারান্টি নেই, বাচ্চাটা খাবে। যে এখন গ্যারান্টি প্রেগনেন্টের সঙ্গে বাচ্চা এবং দাঁত বয়স 4টা, এই জিনিসগুলো দেখে নিতে পারবে।
হ্যাঁ দাঁত বয়স 4টা, এই জিনিস গ্যারান্টি থাকবে। আমি দেখেন যে গরুটা দেখাইলাম, আমি পাবনা জেলা চ্যালেঞ্জ করলাম আমি গরুটা নিয়ে।
পুরো পাবনা জেলা চ্যালেঞ্জ।
পাবনা জেলার ভিতরে আমার মনে হয় না কোনো ব্যবসায়িক দেখাইতে পারবে, কোনো ব্যবসায়িক কিংবা হাট।
যে যে যে
চ্যালেঞ্জ থাকবে, আমার ব্যবসায়িক হাট চ্যালেঞ্জ থাকবে।
দাম রাখছেন কেমন?
এই গোটার দাম চাবো না ভাই, এই 1 নাম্বার আর 2 নাম্বার এই দুইটা গরু আমি হাইটে রাখবো।
যে যে যে
দর্শক ভাইদের আমি অনুরোধ করতেছি, আপনারা খারাপ মন্তব্য করবেন না, আপনারা সরজমিনে আসার জন্য এই দুইটা গরুর জন্য আমি দাওয়াত দিব দর্শক ভাইরে।
যে যে দামটা বলা থাকবে না, স্ক্রিনের উপর নাম্বার দেওয়া, নাম্বার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে, তবে দামটা তো সাধ্যের মধ্যে থাকবে।
জি জি ভাই, নিতে সাধ্যের মধ্যেই থাকবে। দর্শক ভাইরা সরজমিনে আসলে পারে বুঝতে পারবে 1 নাম্বার আর এই 2 নাম্বার এই দুইটা গরু কিরকম কোয়ালিটির গাবি।
যে কেমন কোয়ালিটির গাবে।
সরজমিনে না আসলে পারে হয়তো দাম বললে অনেকে অন্যরকম মন্তব্য করবে, কিন্তু সরজমিনে আসার পরে সেই মন্তব্যটা থাকবে না।
যে সাইড করে দেন, 2 নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে, চলে।
সুমন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার সিরিয়ালে আরেকটা গাভী নিয়ে আসলেন মার্শাল্লাহ, বিগ সাইজের গাভী, বডিটা হচ্ছে একদম ডবল বডির, কালারটা যেটা স্পেশাল কালার বিস্কিট কালার, একদম বিস্কিট কালার। কি জাত মানে গাভী ভাই?
জি, এটা একটা বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি।
গাভীর জাতমান জার্সি বা আগাবারে মিল বেটার জার্সি, বৈশিষ্ট্যগুলো যদি একটু বোঝাই দিতেন।
জি, মিল্ক ভিটার জার্সি। আপনি দেখেন যে মাথাটা একদম ছোট, কানের মধ্যে পশম আছে, চোখ দুইটা বড় বড়, চোখের আপনার দেখেন গাভীটা আবার বিস্কিট কালার, আর এক ফোঁটা নাভি কম্বল নাই।
যে যে কোনো নাভি কম্বল নেই,
দেখেন মাজাটা ভারী আছে, একদম পিছন থেকে একদম সামনে পর্যন্ত দেখেন।
যে
তাহলে দর্শক ভাইরা, আর যারা গরু চিনে ভাই, তারা গরুর দিকে তাকাইলে বুঝতে পারবে।
তাদের আর বৈশিষ্ট্যগুলো বোঝাই দিতে হয় না।
মানে আমি jersey goru ভাই, আমি তো এর আগেও কালেকশন করেছি, jersey goru এর আগেও কালেকশন করেছি, কিন্তু আর এটাও কালেকশন করেছি।
যে যে
আমার মনে হয় না যে 2-4-6 মাসের ভিতরে এরকম কালেকশন করতে পারেছি আমি।
2 থেকে 4 মাস বা 6 মাসের মধ্যে এ ধরনের জার্সি কালেকশন হয়নি।
6 মাসের মধ্যে মনে হয় না আমি এরকম কালেকশন করতে পারেছি। আর গাভীটা কেবল মাত্র দুইটা দাঁত, এত বড় গরু কেবল দুইটা দাঁত, কেবল বকনা গরু।
দাঁত বয়স মাত্র 2টা, যে পাচ্ছে বকনা গাবে।
দর্শক ভাইরা আসলে দেখলে পারবে, বুঝতে পারবে যে এটা কত বড় গরু, এটা কত হাইট ওয়েটের গরু।
কত হাইট ওয়েটের এটা আছে, কি অবস্থা এখন?
এটা প্রেগনেন্ট আছে, হ্যাঁ, প্রথম টাইম বাচ্চা দিবে।
প্রেগনেন্ট, বাচ্চা দিবে প্রথম টাইম, সময় আছে কতদিন?
সময় আছে আপনার 15 দিনের মতো সময় আছে, 15 দিন।
15 দিন। সারা বাংলাদেশ জার্নি করবে।
ইনশাল্লাহ কোনো রিস্ক হবে না আশা করা যায়। তাছাড়াও আমি এতটুকু ইয়া করে দিতে পারবো, যদি কোনো দর্শক ভাই কোনো এই গরুটা যদি কোনো দর্শক আমার থেকে নেয়, আমাকে সর্বনিম্ন 50,000 টাকা অ্যাডভান্স করে রাখতে হবে, আমি বাচ্চা ডেলিভারি করে দিব তাকে,
যে যে গাভী 50,000 টাকা অ্যাডভান্স করে রাখলে এখান থেকে বাচ্চা ডেলিভারি করে নিতে পারবে।
আমি ডেলিভারি করে দিতে পারবো।
দুধের টার্গেট করা যায় কেমন?
এটা আমি এখন এইসব কথা যেহেতু প্রথম বিয়ানের গরু এটা, আমি মনে করি কি যে এইসব কথা না, দুধের কথাটা না বলাই মনে করি উত্তম।
যে যে
অনেকেই দেখবেন যে গ্যারান্টি দিচ্ছে ভাই, যে 30-35 ভিডিওর মধ্যে ঢুকলেই 30-35।
যে যে যে
তাই আমি এখন হয়তো প্রথম বিয়ানের গরু ভাই, আমার প্রথম বিয়ানের গরু আমি মনে করি কি যে দুধের আইডিয়াটা বলাটা না, গ্যারান্টি না দেওয়াটাই ঠিক।
যে
তারপরেও আমি মনে হচ্ছে আমার চক্ষু আইডিয়া অনুযায়ী মনে হচ্ছে যে হয়তো 20, 19, 21 এরকম থাকবে, মানে হয়তো আশেপাশে থাকবে, হয়তো আমার মনে হয় কিন্তু 20 প্লাস থাকবে আশা করা যায়।
যে এক কথা 20-এর নিচে বা আশেপাশে থাকবে। দাম রাখছেন কেমন?
এই 1 নাম্বার আর এই 2 নাম্বার, এই দুইটা গরু আমি দাম চাবো না। এই দুইটা গরুর দর দেখার জন্য দর্শক ভাইদের আমি সরজমিনে দাওয়াত দিলাম আমার বাড়িতে।
যে
আমার বাড়িতে এসে সরজমিনে এসে দেখে দরদাম করে নিয়ে যাবে।
জি জি
দর্শক ভাইদের অনুরোধ করতেছি, আপনারা এই দুইটা গরু নিয়ে আপনারা খারাপ মন্তব্য করবেন না আপনারা।
জি যারা কিনবে স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, নাম্বার সঙ্গে আলোচনা করে নিতে পারবে এবং যারা আসতে পারবে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, হ্যাঁ নিতে পারবে। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আমি যে আপনারা নিতে চাইলে যোগাযোগ করে নিতে পারবেন দুইটা গরু।
সাইড করে দেন, 3 নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
সুমন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার সিরিয়ালে আরেকটা গাভী নিয়ে আসলেন। মার্শাল্লাহ এই গাভীটা কালারটা আসছে একদম কফি কালার। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা আপনার একটা ইন্ডিয়ান জার্সি, এটা
গাভীর জাতমান জার্সি, ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ Indian jersey.
আগেরটার এটার মধ্যে তফাৎটা কি আছে দেখলে বুঝতে পারব।
তফাৎটা আপনি দেখেন বাঘাবাড়ির হইলো কারণ এক সিস্টেম, ইন্ডিয়ান জার্সিটা হইলো কারণ আরেক সিস্টেম।
জি জি জি
আপনার বাঘাবাড়ির জার্সি যেটা অরিজিনাল সেটা একদম বিস্কিট কালার হইতে হবে, পিওর বিস্কিট কালার হইতে হবে।
জি
আপনার দেখবেন যে মাথাটা ছোট হইতে হবে।
জি
আর এটা দেখেন আপনার, আর এটা হইলো কারণ ইন্ডিয়ান জার্সি, ইন্ডিয়ান জার্সিগুলো একটু অনেক হাইট ওয়েটটা ভালো আসে।
হাইট ওয়েটটা ভালো আসে। দাঁত বয়স কয়টা আছে?
এটারও মাত্র দুইটা দাঁত, অদাঁত থেকে কেবল দুইটা দাঁত হচ্ছে, কেবল দুইটা।
দাঁত বয়স মাত্র 2টা। বকনা গাভী আছে কি অবস্থায়?
এটা প্রেগনেন্ট আছে প্রথম টাইম।
বাচ্চা দিবে প্রথম টাইম। সময় আছে কতদিন?
এটার আপনার 15, এটারও 14-15 দিন সময় আছে, 14-15 দিন সময় আছে।
14 থেকে 15 দিন। পেটের নিচে কি ভাই?
এটা পানি ভাই, হয়তো মনে করতে পারে দর্শক ভাইরা মনে করতে পারে যে ওটা নাভি, ওটা কিন্তু নাভি না ভাই, ওটা পানি।
পেটের নিচে একদম পানি। যে কোনো নাবে না, একদম দেখলে বুঝতে পারবেন।
আর এটা প্রথম বিয়ানের গরুতে ভাই, এটা এই গরুটা বা আপনার কি বলবো, এই গরুটা এত ঠান্ডা গরু, এই মানে আজকে যে কটা গরু আছে ভাই সব গরুগুলো একদম ঠান্ডা।
যে যে প্রত্যেকটা একদম শান্ত শিষ্ট।
আর এই গরুটা খুব ঠান্ডা। আর ওই দেন নাভির কাছে দেখেন একটু পানি আছে, এগুলা পানিটা হলো কারণ দেখবেন যে যেগুলা বেশি দুধের গরু এগুলাতে পানি আসে।
জি যে এবং বকনা গাভী যেগুলা পানি লাগলে দেখা যায় জায়গাটা বৃদ্ধি পায়।
হ্যাঁ, কারণ জায়গাটার বৃদ্ধি না পাইলে তো আপনার দুধ আসবে কিভাবে?
যে
আপনার দুধের জায়গাটা তো দুধটা যে এক জায়গায় এসে জমা হবে সেই জায়গাটাও তো লাগবে।
যে যে যে
ওই জায়গাটা হইতে হলে পরে একটু পানি আসতে হবে।
এটার দাম রাখছেন কেমন?
হ্যাঁ, এটা যদি কোনো দর্শক ভাই নেয় 2,20,000 টাকা দাম পড়বে এটা, 2,20,000।
2,20,000। দরদাম করে নিতে পারবে।
হালকা সম্মানই করতে পারবো, আহামরি কিছু না। আপনি দেখেন যে গরুটার হাইট ওয়েটটা দেখেন, গরুটার পার্সেন্ট দেখেন, খালি তো এখন তো ভিডিওতে ঢুকলে পারেই তো এখন খালি 35-40 লিটার দুধ।
যে যে যে
তাই আমি মনে করি কি যে ওইসব না কিনে আপনারা গরুর দুধ কিনেন, মুখের না দুধ না কিনে গরুর দুধ কিনে আপনারা প্রতারিত হয়েন না।
যে যে
গরুর দুধ কিনেন তাহলে প্রতারিত হবেন না কখনো।
এবং খামার এসে সকল কিছু যাচাই বাছাই করে না।
সকল কিছু যাচাই বাছাই করে নেন। হয়তো কি এই গরুটা হয়তো আমি দিতে পারতাম, হয়তো 1,70-80,000 আমি দিতে পারতাম, যদি দাঁত হইতো 6টা 8টা দাঁত হইতো, বুড়ো গাভী হলে পর আমি দিতে পারতাম।
যে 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 বড় গাভী হয়তো তো পাচ্ছে একদম বকনা গাভী।
কিন্তু কেবল দুইটা দাঁত থেকে, অদাঁত থেকে কেবল দুইটা দাঁত হচ্ছে, কেবল দুই দাঁত, ইন্ডিয়ান জার্সি 2,20,000।
যে পাচ্ছে একদম ইন্ডিয়ান জার্সি, দাম 2,20,000। দরদামের আবার সুযোগ আছে।
হ্যাঁ, হালকা সম্মানই করতে পারবো।
সাইড করে দেন, আমরা 4 নাম্বারটা দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
সুমন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও 4 নাম্বার সিরিয়ালে আরেকটা গাভী নিয়ে আসলেন। মার্শাল্লাহ এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার। এটা কি জাতমানের?
এটা একটা শাহিওয়াল জাতের গাভী, এটা হ্যাঁ পাকিস্তানি শাহিওয়াল এটা, হ্যাঁ ডাবল বডির গাভী।
গাভীর জাতমান শাহিওয়াল, পাকিস্তানি শাহিওয়াল। দাঁত বয়স কয়টা গাভীর?
এটার মাত্র দুইটা দাঁত, মাত্র দুইটা।
দাঁত বয়স মাত্র 2টা। আছে কি অবস্থায়?
এটার সঙ্গে বাচ্চা আছে, ফার্স্ট টাইম বাচ্চা আছে,
কয় নাম্বার বাচ্চা দিছে? 2 দাঁত গাভীর গাভী বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে কি বাচ্চা ভাই?
হ্যাঁ, প্রথম টাইম। সঙ্গে আছে আপনার বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী, ভালো গরুদের বাচ্চা।
ভবিষ্যৎ আরেকটা গাভী।
বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আজকে 14 দিন, 14 দিন।
14 দিন। দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ, দুধ ক্লিয়ার নেমে গেছে।
এই গাভী থেকে কেমন দুধ পাওয়া যাবে?
এটা সকালে 8, বিকালবেলা 4, 12 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
8 এবং 4, 12 লিটার দুধ খামার এসে দহন করে বুঝে নিতে পারবে।
হ্যাঁ, দহন করে বুঝে নিতে পারবে।
গাভী বাচ্চা একদম সুস্থ, শান্তশিষ্ট আর 100% গ্যারান্টি।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ, 100% গ্যারান্টি। আমি লাত্তান গরু কিনি না ভাই।
যে তবে অনলাইনে যারা কিনবে এই জিনিসগুলো গ্যারান্টি থাকবে।
আর যদি আমার গরু যদি বাসায় যাওয়ার পরে কোনো গরু যদি লাত্তি মারে, ডাইরেক্ট আমার বাড়িতে নিয়ে আসবে, আমি টাকা তাক ব্যাগ দিয়ে দিব।
যে
আমি গরু গাড়িতে উঠাই আমার বাসায় গরু নিয়ে চলে আসবে, তার টাকা আমি তাক ব্যাগ দিয়ে দিব আমি।
যে এটার দাম রাখছেন কেমন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় 1,55,000 টাকা দাম পড়বে।
1,55,000, বাচ্চা সহ দুধের গ্যারান্টি একদম 15 লিটার।
হ্যাঁ, 15 লিটার।
দরদামের সুযোগ আছে।
হালকা সম্মানই করতে পারবো ভাই, আহামরি কিছু না। আপনি দেখেন যে গরুটা শৈলে খালি গোছ আছে ভাই 1,25,000 টাকা,
শুধু মাংস আছে 1,25,000। এবং বাচ্চাটার দাম কত আছে?
1,25,000 টাকা। বাচ্চাটার দাম ধরেন আরো 25, দুধ ফ্রি, গাবি আর বাছুর, শুধু গাবি আর বাছুর, দুধ ফ্রি,
দুধ পাচ্ছেন সঙ্গে, দুধ ফিরে একদম, শুধু গাভী বাচ্চার দাম 1,55,000, বাচ্চা সহ দুধের গ্যারান্টি 12 লিটার।
12 লিটার।
সাইড করে দেন, 5 নাম্বার দেখে।
আচ্ছা ঠিক আছে, চলেন।
সুমন ভাই মার্শাল্লাহ আজকের ভিডিওর 5 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন। মার্শাল্লাহ এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার, কান মাথাটা উল্টানো। এটা কি জাত মানে ভাই?
এটা একটা ইন্ডিয়ান গির,
গাভীর জাতমান গির, ইন্ডিয়ান গির।
ইন্ডিয়ান গির।
মূলত বৈশিষ্ট্য যেটা সেটা হচ্ছে কান এবং মাথা দেখলে বুঝতে পারবে।
জি জি, কান মাথা উল্টানো, দেখবেন কান দুটা পেঁচানো আছে, শিং দুটা পিছনের দিকে উল্টানো আছে, নাভি আছে, কম্বল আছে, স্যুট আছে, সবকিছু থাকতে হবে গিরের মধ্যে।
যে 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 দাঁত বয়স কয়টা?
এখনো দাঁতই হয় নাই ভাই, এখনো দাঁতই হয় না, অদাঁত, অদাঁতেই বাচ্চা দিছে।
দাঁত বয়স হয়নি, অদাঁতেই বাচ্চা দিছে। দীর্ঘদিন কাজ করতে পারবে, গাভীগুলো বড় হবে এবং যারা জাত উন্নয়নের জন্য গাভী নিতে চাচ্ছে তারা এই ধরনের গাভী নিয়ে কাজ করতে পারে।
জি জি জি,
সঙ্গে কি বাচ্চা ভাই?
সঙ্গে আছে আপনার ষাঁড় বাচ্চা ভাই।
অদাঁতে বাচ্চা দিছে, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, গিরেরই ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ ভালো পার্সেন্টের একটা বাচ্চা আসছে।
ভালো পার্সেন্ট মানে একদম হাই পার্সেন্ট, 100%।
বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আজকে 7 দিন 8 দিন চলতেছে, 8 দিন।
8 দিন। গিরের থেকে দুধ পাওয়া যাবে কেমন?
এটার আপনার 11-12 লিটার দুধ আছে, 12 লিটার গ্যারান্টি আপনার ওই 11-12ই থাকবে।
11 থেকে 12। গ্যারান্টি দেবেন কেমন?
হয়তো কি এমন কোনো মায়ের লাল নাই কেউ বলতে পারো যে আমার গরু প্রতিদিন একরের দুধ দেয়।
যে যে খাবারের কারণে কোনোদিন 1 কেজি 2 কেজি আপ ডাউন হবে।
হয় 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 আজকে 1 কেজি বেশি হবে, কালকে 1 কেজি কম হবে, কালকে 1 কেজি বেশি হবে, আজকে 1 কেজি বেশি।
যে দুধের গ্যারান্টি 11 থেকে 12 লিটার।
11 থেকে 12 লিটার। এখনো বাচ্চাটা ছোট, আপনি ধরেন আশা করতেছি 12 প্লাস থাকবে।
যে
আমি এখন বর্তমানে 12-র গ্যারান্টি দিয়ে দিব।
আজকাল খামার আসলে 11 থেকে 12 লিটার দুধ দহন করে বুঝে নিতে পারবে।
আমি এখনই 12 লিটার বোঝাই দিব তাকে আমি।
দাম রাখছেন কেমন?
যদি কোনো দর্শক ভাইরা নেয় এই একটা গরু, যেহেতু প্রতি প্রতি ভিডিওতে আমার একটা আকর্ষণ থাকে, এই একটা আকর্ষণ, এটা গরু দর্শক ভাইরা কোনো এই গরুটা নিলে পারে 1,35,000 টাকা দাম পড়বে।
যে ছোট্ট একটা দাম, যে 1,35,000।
এই 1,35,000 একদম।
ব্যবহাংতে 5,000 রাখছেন কমায় দেওয়ার জন্য।
আমি তো দাম ভাই আহামরি দাম চাই না। আপনি দেখেন, আপনি দেখেন একটা জিনিস, আমি কাটি কাটি বেচবো, গরুটার দাম 1,10,000, বাছুরটার দাম
একটা করে গাভী তো অফারে গাভী দেওয়া হয়, শুধু গাভী বাচ্চার দাম, দুধ ফিরে 1,30,000, বাচ্চা সহ দুধের গ্যারান্টি 12 লিটার, তাও গির গাভী দিচ্ছেন তো?
দুধ ফ্রি 12 লিটার।
কত?
1,30,000, 5,000 কমাই দেওয়া হয়েছে ভাই।
আচ্ছা জানা, আলহামদুলিল্লাহ দিলাম। কোনো
মাত্র 1,30,000-এ পাচ্ছে বাচ্চা সব 12 লিটার দুধে গির গাভী, সঙ্গে পাচ্ছে গিরের সার বাচ্চা।
গিরের সার বাচ্চা, তাও ভবিষ্যৎ একটা যদি কোনো দর্শক ভাই ঠিক মতো পরিচর্যা করতে পারে।
যে
দর্শক ভাইদের এই গরুটা নিয়ে আমি বলি, আপনারা এই গরুটার থেকে 1 লিটার দুধ কম দোয়ায় বাচ্চাটা খাওয়াবেন।
সেক্ষেত্রে বাচ্চাটা বছর শেষে বিক্রি করলে বাচ্চাটার থেকে পরিপূর্ণ টাকা আসবে, গাভী হয়ে যাবে ফিরে।
মনে করবেন যে বাচ্চাটাই আপনার ভবিষ্যৎ।
যে
আর স্বাদ দেখেন আপনি, আমি মনে করি এই দামে, আপনি তো ভিডিও আরো করেন, দর্শক ভাইরা আরো ভিডিও দেখে, আমি মনে করি কি এই দামে এই গরু কেউ দিতে পারবে না।
যে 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 অবশ্যই অন্যদের ভিডিও দেখবে, সুমন ভাই এই গাভী দেখবে, বাচ্চা দেখবে এবং দাম সকল কিছু মিলে কম হলে নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
জি ভাই, নেওয়ার কোনো প্রয়োজন নাই।
সুমন ভাই আজকে ভিডিওর সর্বশেষ 6 নাম্বার ছেলে আরেকটা নিয়ে আসলেন, এটা তো বকনা, কালারটা আসছে সাদা কালো, এটা কি জাত মানে?
জি ভাই, এটা আপনার একটা হলস্টাইন ফিজিয়ান বকনা, বকনা।
হলস্টাইন ফিজানে বকনা। আছে কি অবস্থায়, দাঁত বয়স হয়েছে কি?
এটা এখনো দাঁত বয়স কিছু হয় নাই, প্রেগনেন্ট আছে এটা।
অদাঁতে প্রেগনেন্ট।
হ্যাঁ প্রেগনেন্ট আছে, এটা 3.5 মাস প্রেগনেন্ট আছে।
কত মাসের প্রেগনেন্ট? 3.5 মাসের।
জি জি,
সচরাচর সুমন ভাইয়ের কালেকশনে তো এই ধরনের বকনা পাওয়া যায় না।
আমি তো ভাই বকনা গরু খুবই কম কিনি।
যে
এই গরুটা মানে আমারই এক কাছের লোকের, তে আমার কাছে বিক্রি করতে দিছে, বলেছে কি তুমি বিক্রি করো, তোমাকে আমি কিছু টাকা দিব না।
যে যে যে
আমাকে মানে আমাকে বলেছে যে আমাকে বিক্রি করে দিলে পারে আমাকে কিছু টাকা দিবে, আমি সব ভিডিওর মধ্যেই বলে দিচ্ছি আমি।
যেহেতু অনলাইনে আপনি প্রোগ্রাম দেন, যার জন্য আপনার কাছে দিচ্ছে, ন্যায্য মূল্য হলে একদম বিক্রি করে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে বলেছে তুমি বিক্রি করো, যদি দর্শক ভাইরা নিতে চায় আমি দরকার হয় যে সেই যে গরুর মালিকের সাথেও কথা বলতে পারবে, আমার নাম্বারে ফোন দিলে গরুর মালিকের সাথে কথা বলে গরুটা নিতে পারবে, সমস্যা নেই।
প্রেগনেন্ট আছে কতদিনের?
এটা 3.5 মাস প্রেগনেন্ট আছে।
3.5 মাসে প্রেগনেন্ট, 100% চেক চলবে।
হ্যাঁ 3.5 মাসের প্রেগনেন্ট, 100%। এটা একদম বাসায় লালন পালন করা গাভী, একদম বাসার গাভী।
যে একদম বাড়ির পাশে আপনি বাসায় লালন পালন করতে গরু।
হ্যাঁ কোনো ব্যবসায়িকের গরু না। এটা উনি বলেছে যে তুমি বিক্রি করলে আমাকে কিছু প্রফিট দিবে এখন ওনার ওখান থেকে, আসলে এটাই আর কি।
যে যে এটার দাম রাখছেন কেমন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় 1,05,000 টাকা দাম পড়বে, 1,05,000।
যে 1,05,000 পাচ্ছে 3.5 মাসের প্রেগনেন্ট।
জি প্রেগনেন্ট,
ব্যবহাংতে 5,000 রেখে লাভ কি? 1 লক্ষ টাকায় পাচ্ছে প্রেগনেন্ট বকনা, একদম একদম কোনো দরদামের সুযোগ নাই।
একদম কোনো দামাদামি হবে না।
যারা নেবে সবখানে ভিডিও দেখে এসে তারপরে এটা নেবে।
আচ্ছা যান, আলহামদুলিল্লাহ দিলাম 6 পিস।
দেখালাম আজকে সর্বমোট 6 পিস। এছাড়াও খামারে অসংখ্য গাভী বা বকনা আছে।
আমি তো বললামই দর্শক ভাইদের ভিডিওতে বলে দিছি তো আমি যে আপনারা গরু তো খালি এটা তো ধরেন আপনার গরু তো আমি দেখাচ্ছি খামার আমার।
ভিডিও একটা প্রচার মাধ্যম, স্যাম্পল হিসেবে কিছু দেখায়।
জি জি
এছাড়া খামারে অসংখ্য গাভী বা বকনা আছে, চাইলে খামার এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, আমি তো বলছি ভিডিও কলের মাধ্যমেও দেখে নিতে পারবে, সরজমিনে আমার খামারে আসবে যে আমি অরিজিনাল প্রকৃত খামারি নাকি, আমি কি ওই একটা দুটি গরুর ব্যবসা করি না 20 গরুর ব্যবসা করি।
যে যে যে
আমি দর্শক ভাইরা এসে দেখবে যে আমার খামার আছে নাকি।
যে এবং খামার না থাকলে তো প্রতি সপ্তাহে আর একইভাবে রবিবার এরকম ভাবে ভিডিও যেত না।
খালি তো প্রতি সপ্তাহে আপনার চ্যানেলে রবিবারে যায়, তারপরেও কিন্তু আরো অন্য অন্য চ্যানেলে কিন্তু সপ্তাহে আমার সর্বনিম্ন 3টা 4টা প্রোগ্রাম বের হয় আমার।
যে যে যে
যারা প্রতিনিয়ত ভিডিও দেখে তারা হয়তো দেখলে বুঝতে পারবে, সর্বনিম্ন 3টা প্রোগ্রাম বের হয় আমার সপ্তাহে।
যে অবশ্য যারা কিনবে সরাসরি খামার এসে খামার ভিজিট করতে পারবে।
জি ভাই, আমার বাড়িতে, আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেইরি ফার্ম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন। জি জি ফোন নাম্বার
আমার ফোন নম্বরটি হলো গান 01302280 779।
জি Imo WhatsApp আছে।
imo, হোয়াটসঅ্যাপ, কন্ট্যাক্ট সব কিছু এটাতে আছে। নাম্বারটি 24 ঘন্টা খোলা থাকে।
এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না, ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ নিতে পারবে ভাই।
সুমন ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।